ভোটে আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সন্ধি করেছেন জোট করেছেন এবং রেজাল্ট ফেরনের পর দেখা গেছে সেই লাভটা জোটের লাভটা সেই সঙ্গী দলগুলো নিয়ে চলে গেছে সিপিএমের চুলিতে কিন্তু সেই লাভটা আসেনি আগামী দিনেও কি আপনারা এই জোট ধর্ম বজায় রাখবেন নির্বাচনের প্রাককালে প্রথমত এইগুলো সাংবাদিক সম্মেলনে আমরা ঠিক করি না আমাদের পার্টি কংগ্রেস আছে মাদুরাইতে সেখানে আমরা সিদ্ধান্ত নেব আর এটা আমাদের যে কান্নুর পার্টি কংগ্রেস হয়েছিল এটা সিপিএমের রাজনৈতিক লাইন যে আমাদের বামপন্থীদেরকে এক কাঠটা করতে হবে লাভের গুড় কে খাচ্ছে কোথায় মাসি ভন্ডন করছে কোথায় পিঁপড়ে আছে সেগুলো আপনাদের কাজ খোঁজ নিন কিন্তু আমরা মনে করি আজকে আমাদের রাজ্যে দেশে তো বটে ভীষণ আমাদের রাজ্যে এই যে সাম্প্রদায়িকতা বাড়ছে এই যে সাম্রাজ্যবাদীদের যে থিয়েটার সেটা এখানে দুই বাংলার মধ্যে নিয়ে এসে দাঁড় করার চেষ্টা করা হচ্ছে আমাদের অর্থনীতির চৌপাট হচ্ছে যে থ্রেড কালচার হচ্ছে যে ভয়ভীতি সঞ্চার করা হচ্ছে যে দাঙ্গাঙ্গামা করার চেষ্টা করা হচ্ছে যে অর্থনৈতিক সংকট হচ্ছে কৃষিতে শ্রমিক সেখানে দাঁড়িয়ে বামপন্থীতে এক কাটটা হতে হবে আমরা শব্দ বৃহত্তর বাম আমরা কোথাও বৃহত্তর বাম বলিনি আমরা বলেছি বামপন্থী দল বামপন্থী ব্যক্তি বামপন্থী গোষ্ঠী এদের সবার সমাহার চাই আমরা আর্থিক আন্দোলনের সময় দেখো যত বামপত্তি হয়েছে তার একটা হয়েছে এবং ভাই আপনাদের সংকীর্ণতার জন্য দেখতে পারেননি কিন্তু চারিদিকে এই যে কালকে মিছিল কলকাতা যে আপনার চোখে পড়েছে তো সমস্ত ব্লকগুলো তো মিছিল হয়েছে গ্রামে গ্রামে হয়েছে সেখানে অত যখন ক্যামেরা পৌঁছে না পৌঁছতে না লেসটা ওখানে আর বাড়া দরকার আছে অবশ্যই গ্রামে এই মুহূর্তে হচ্ছে না ফরাক্কায় ধর্ষণ হল যুবরা গেল মিনাক্ষীরা গেল রাস্তা অবরোধ হল রাস্তা অবরোধে শুধু সেই নির্যাতিতা পরিবার নয় সেখানে গাড়ি ধর্ষণ এবং খুন হয়েছিল সেখানে অন্য আরও মায়েরা এলেন যে আমার গত কয়েক বছরে আমাদের মেয়েদের সঙ্গে এরকম হয়েছে কিন্তু পুলিশ কোনো খবর নেই সেগুলো কেস রেজিস্টার করা এবং এর আগে প্রবেশ হয়েছে বাংলায় জয়নগরে এবং ফরাক্কায় যে এত দ্রুত হচ্ছে তোমার গিয়ে তদন্ত করে এফআইআর করে বিচার করা হয়েছে জয়নগরটা কথায় গ্রামে না শহরে ফরাক গ্রামে না শহরে তাহলে মানুষ যাচ্ছে এবং মানুষ রাস্তায় নেমে বিচারটাকে আদায় করছে বলেছেন আমরা আগামী দিনে সংখ্যাগুলো হতে পারি এই প্রসঙ্গে আমরা এখানে কোনো হাকিম লাগে না কোনো হুকুম লাগে না এতক্ষণ যা বললাম বিজেপি আসলে বল তার রাজনীতি কি এটাই তো প্রশ্ন তাহলে যে ভশ্ন জনসংখ্যা হচ্ছে বড় সমস্যা সে বলতো আমাকে আরো বেশি করে মুসলিম সম্পদে এগুলো তাই বলে আমরা যখন বলি জনসংখ্যা হচ্ছে তোমার গিয়ে নানান রকমভাবে পরিকল্পনা করা হয় কিন্তু তার দুধা কারো কারণ তার দুই তত্ত্ব এক আচ্ছা সংখ্যাগুরু হবে কি করে আর কিসের অর্থ তৃণমূল তারা তৃণমূল নয় সেটা মুসলমান মৌলবাদী তৃণমূল যখন দল তৈরি হয় এটা জানো না তোমরা অনেকে তৃণমূল আগে তখন সেখানে বিজেপির সেট আপ মুসলিম লীগের সেট আপ জামাতের সেট আপ যেমিত ইসলামের সেট আপ কংগ্রেসের একটা বড় অংশ তারা সব পুরনো নকশালদের একটা অংশ তারা সবাই মিলেও তৃণমূল কথা তৈরি করেছে তো যখনই এই ধরনের রোগ ভোগ বাড়ে তখন যার যেরকম চুলকুনি আছে সেই চুলকুনি বেরিয়ে আসে ধন্যবাদ